হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম তোমার সাথে একটি মেলার ব্লগ শেয়ার করতে। জানি জানি তোমরা হয়তো বলবে যে মেলার অনেকগুলো ব্লগ আমি শেয়ার করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের এখানে হচ্ছে মেলা হয় এবং বছরে একটা, আর মেলাতে তো প্রায় দিনই যাওয়া হয়, আর কিছু না কিছু ফুটেজ তো সেখান থেকে তোলাই হয়, আর সেগুলি তোমাদের সাথে শেয়ার না করতে পারলে আমার একদমই ভালো লাগে না। আর এটাই হলো একদম মেলার লাস্ট ব্লগ, কারণ এরপর আর কোনো বড় ব্লগ আসবে না, কারণ মেলার যে ব্লগ সেটার একদম লাস্ট পার্ট এটাই। দেন প্রথমেই তো আজকে মেলা গিয়েছিলাম একদম মায়ের সাথে ঘুরতে। দেন কিছু জিনিসপত্র অবশ্য কেনাকাটি করার জন্য গিয়েছিলাম। অন্যদিন তো যদিও একটুখানি ঘুরে কিছু জিনিসপত্র তো প্রত্যেক দিন গেলে কিছু না কিছু কেনাই হয়, আর আজকে বেসিক্যালি গিয়েছিলাম একদম কিনে নিয়ে, একদম অনেক কিছু জিনিস কেনার ছিল, সেগুলি একদম কিনে একদম বাড়ি নিয়ে আসার জন্য, কারণ এরপর মেলা চলে যাবে। এবারে তো মেলাটা একদম ভোটের আগেই শুরু হয়েছিল, আর ভোটের পরে যেহেতু আমাদের এখানে গাজন হয়, সেই গাজন উৎসবে এই মেলাটি বসে, কিন্তু এবারে গাজনের আগেই মেলাটি একদম উঠে গেছে, তাই জন্য মেলাটি না অনেক দিন ধরে ফাঁকাও ছিল। আর আমি তো প্রায় দিনই গিয়েছিলাম, কিছু না কিছু টুকিটাকি তো বাড়ির জন্য অনেক কিছু কেনাকাটা করেছিলাম। আজকে বেসিক্যালি গিয়েছিলাম একদমই কেনার জন্যই, কারণ আজকে জাস্ট ঘোরার জন্য নয়, কারণ মেলা আর একদিন দুদিন রইবে, তারপর একদম উঠে যাবে। সেই জন্য প্রথমেই তো যেয়ে একদম একদম এই ঘর ডেকোরেশন করার জন্য এই ফ্লাওয়ারের জিনিসগুলো দেখছিলাম, এগুলো ওখান থেকে কিছু কিনলাম। দেন তারপর চলে গেলাম একদম পাঁশকুড়ার চপের দোকানে। এই পাঁশকুড়ার চপ না খাবো না খাবো না প্রত্যেকবারই করি, কিন্তু চপ এই জিনিসটা আমার একদমই বেশি ভালো লাগে, কারণ তেলের জিনিস বা এই জাতীয় জিনিস আমার একদম ভালো লাগে। আর গরম গরম করছিলো সেটা দেখে আর মনে হলো যে না একটা খেয়েই নিই। দেন একটা সেখান থেকে পাঁশকুড়ার চপ আমি আর মা অবশ্য শেয়ার করে খেয়েছিলাম, কারণ এতটা পরিমাণে বড় সাইজের ছিল না, সেটা একা অবশ্যই খাওয়া পসিবল হতো না, আর খেলেও অবশ্য পেট খারাপ হতো। দেন তারপর তো একদমই চলে গেলাম কাপ ডিশের দোকানে। এখানে কিছু ঘরের জন্য জিনিসপত্র দেখছিলাম, সেখান থেকেও কিছু কিছু টুকিটাকি কেনাকাটা করেছি। আর আমি মেলা থেকে কী কী কিনেছি সেটার ব্লগ তো আমি একদমই আপলোড করে দিয়েছি, তোমরা যদি দেখে না থাকো অবশ্যই তাহলে কিন্তু চেক আউট করে দিও। মেলা থেকে এবারে না প্রচুর জিনিস কিনেছি, আর পুরো একটা ব্লগ হয়ে গেছে, এত জিনিস কিনেছি যে দেখাতে দেখাতে আমি একদম হাঁপিয়ে গেছিলাম। সেই ব্লগ তোমরা না দেখে থাকলে অবশ্যই কিন্তু চেক আউট করো। তারপর মেলাতে এত পরিমাণে ভিড় যে একদম পেরোনোরও জায়গা পাচ্ছিলাম না। আর আজকেই যেন মেলাতে একদম এত ভিড়, কারণ আর একদিন পরে একদম মেলা উঠে যাবে, অতদিন পর্যন্ত মেলা কিন্তু একদমই ফাঁকা ছিল। দেন তারপর এখানে চলে এলাম আরও ম্যাজিক বল দেখার জন্য। এই দোকানটি না আগে বসেনি, আজকেই ফার্স্ট দেখলাম। দেন সেখানে না বিভিন্ন শেপের অনেক কিছু জিনিস রয়েছে, অনেক রকম জিনিস দেখলাম। দেন সেখান থেকে আমি একটা জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে অন্য ভিডিওতে শেয়ার করবো। দেন তারপর চলে এলাম একটা দাদুর দোকানে। এই দাদুটি দেখলাম ঘুগনি করছে, আর তিনি অল্প পরিমাণে করেছে, সেই জন্য সেখান থেকে একটুখানি ঘুগনি খেয়ে নিলাম। দেন মাকে না এই সাপগুলো নিয়ে আমি ভয় দেখাচ্ছিলাম, কারণ আমার মা একদম সাপ প্লাস্টিকের হলেও এইসব একদম পছন্দ করে না, আমাকে তো একদম চিৎকার করছিল, একদম কিনতে দিল না। দেন তারপরে এই পুতুলটিকে দেখলাম, একদম কতটা কিউট না, বাচ্চা থাকলে আমি অবশ্যই এই পুতুলটি নিয়ে নিতাম। ওখানেই কিছু সফট টয়েস ছিল, এগুলো একদম 20 টাকা করে দাম ছিল। দেন ওগুলো দেখার পরে একদম চলে এলাম আমরা এখানে একটু অনুষ্ঠান দেখার জন্য। আর এখন না এই ফার্স্ট টাইম আমাদের মেলাতে এই বছর অনুষ্ঠান হচ্ছে, আর সেখানে না প্রচণ্ডই ভিড় ছিল। আমরা তো প্রথম যেদিন অনুষ্ঠান শুরু হয়েছিল সেদিন তো আমরা জানতামই না যে অনুষ্ঠান হচ্ছে বলে, তারপর ঘুরে যেয়ে দেখছি যে অনুষ্ঠান হচ্ছে। ভাবলাম যে মেলাতে তো এমনি গান টান হয়, সেরকমই কিছু হচ্ছে। দেন তারপর যে মেলাতে যেয়ে একটুখানি দাঁড়িয়ে অনুষ্ঠান দেখলাম। তারপর চলে এলাম একদম একটা রেস্টুরেন্টে।
আর রেস্টুরেন্টেও আমি আজকে প্রথমবারই খাবো, কারণ প্রথমবার মিনস মানে এবারে যে মেলাতে আমি এতবার এসেছি কিন্তু একদম রেস্টুরেন্টে খাইনি, কিন্তু প্রচণ্ড গরম, আর এই গরমে চোটে না এই সমস্ত তেল জাতীয় জিনিস খেলে একদমই শরীর খারাপ করবে, সেই জন্য একদমই কোনো কিছু খাওয়া হয়নি রেস্টুরেন্ট থেকে। কিন্তু এরপর তো মেলা একদমই চলে যাবে, আবার এক বছর পর হবে, সেই জন্য আমি ভাবলাম যে জাস্ট আজকের দিনটি একটু খেয়ে নিই। দোকানে তো প্রচণ্ড পরিমাণেই একদম ভিড় ছিল, আর একদমই আমি পেমেন্ট করে দিয়ে অনেকক্ষণ অবধি ওয়েট করতে হলো, দাঁড়িয়ে থাকতে হলো। দেন তারপর একদম মোগলাই দিল, দেন মা আর আমি শেয়ার করে খেয়েছিলাম, কারণ একা আমার পক্ষে এতটা খাওয়া পসিবল হতো না। দেন তারপর তো একদম খাওয়া দাওয়া করে একদম মেলাতে আর একটু ঘুরে একদম বাড়ি চলে এলাম। তোমাদের যদি ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.